বাংলাদেশের রাজনীতির এক নক্ষত্রের পতন হল, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিদায়ে কেন পাকিস্তানের প্রধানমন্ত্রী তাকে পাকিস্তানের বন্ধু বললেন? কেনই বা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশ জুড়ে ঘোষণা করলেন জাতীয় শোক? এবং আমেরিকা থেকে চীন, বিশ্বের পরাশক্তিগুলো ঠিক কি বার্তা পাঠালেন ঢাকার বুকে? বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শুধুমাত্র দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও নেমে এসেছে শোকের ছায়া। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে দেশজুড়ে জাতীয় শোক ঘোষণা করেছেন। দেশের সীমানা পেরিয়ে এই শোক ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং সাবেক মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাদের প্রিয় নেত্রীর বিদায়ে জানিয়েছেন গভীর সমবেদনা। তাদের সাথে কণ্ঠ মিলিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান, গণসংহতি আন্দোলনের জুনায়েদ সাকি এবং খেলাফত মজলিসের নেতারাও। তবে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছে আন্তর্জাতিক প্রতিক্রিয়াগুলো। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বেগম জিয়াকে পাকিস্তানের প্রতিশ্রুতিবদ্ধ বন্ধু হিসেবে উল্লেখ করে বিশেষ বার্তা পাঠিয়েছেন। অন্যদিকে এশিয়ার পরাশক্তি চীন থেকেও এসেছে বড় বার্তা। চীনা প্রধানমন্ত্রী লি ছিয়াং এবং পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সরাসরি শোক প্রকাশ করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, যারা সবসময় গণতন্ত্র ও দেশ গঠন নিয়ে সোচ্চার, তারাও বেগম জিয়ার দেশ গঠনে অবদানের কথা স্মরণ করে ঢাকার মার্কিন দূতাবাসের মাধ্যমে শোক জানিয়েছেন। ফ্রান্স, জাপান এবং ইরানের মতো দেশগুলোর দূতাবাস থেকেও তার নেতৃত্বের ভূয়সী প্রশংসা করা হয়েছে। বাদ যায়নি আন্তর্জাতিক সংস্থাসমূহ। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বিমস্টেকের মতো সংস্থাগুলো আনুষ্ঠানিক শোকবার্তা পাঠিয়েছে। দেশের অভ্যন্তরে নিউজ পেপার্স অনার্স অ্যাসোসিয়েশনের মতো সংগঠনগুলোও ওই শোকে সামিল হয়েছে। দেশ ও বিদেশের এই অভূতপূর্ব প্রতিক্রিয়া প্রমাণ করে যে তিনি কেবল একটি দলের নেতা ছিলেন না, বরং ছিলেন ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। বিশ্ব নেতাদের এই প্রতিক্রিয়াগুলো নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না।